জয় জগন্নাথ। প্রথম দিন এসেই আমরা রেস্ট করে প্রসাদ পেয়েই রেডি হয়ে আবার দুপুরে বেরিয়ে পড়েছি হচ্ছে আশেপাশে যে জগন্নাথ মন্দিরের আশপাশ যা দর্শনীয় আছে সেইগুলো একটু দর্শন করার জন্য। তো টোটো ভাড়া করে নিয়েছি।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা এখন পুরীতে এসেছি। আর আজকে হচ্ছে পুরীর প্রথম দিন। তো প্রথম দিনে আজকে দর্শন করতে বেরিয়েছি, মানে পুরী মন্দিরের পাশাপাশি যেগুলো আছে দর্শনীয় সেগুলো সেইখানে বেরিয়েছি। আর এখন এসেছি হচ্ছে বেদি হনুমান মন্দির। তো এই যে পিছনে আছে হনুমান মন্দিরটা। তো চলুন যা কিছু আজকে দর্শন করাবো সবই আপনাদের সাথে শেয়ার করবো। এই যে হনুমান মন্দিরে এখন ঢুকবো।
তো গতবারে যখন আমরা পুরীতে এসেছিলাম তখন এই মন্দিরটা দর্শন করেছি বলে তো আমার মনে পড়ছে না। তো আমি এই মন্দিরটা প্রথম এসেছি, এখানে সম্পর্কে আমার কিছু জানা নেই। তো এই যে এখানে যে যে বিগ্রহ আছে সেগুলো আপনাদেরকে দর্শন করাচ্ছি। এখানে খুব সুন্দর জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর বিগ্রহ আছে। তারপরেই এই দিকটাতে যে দর্শনীয় আরো নানা রকম বিগ্রহ এবং ছোট ছোট মন্দির এই মন্দিরের মধ্যেই আছে। মেন যে এই মন্দিরটা, এই মন্দিরটা হচ্ছে বেরিয়া হনুমানের মন্দির। অর্থাৎ হনুমান দেব এইখানে হনুমান দেবকে যে বেঁধে রাখা হয়েছিল সেই জায়গায় এই মন্দিরটার মেন মন্দির। আর এইদিকে আছে রাম সীতা লক্ষ্মণের যে সুন্দর একটা বিগ্রহ, এত মিষ্টি বিগ্রহ সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। তারপরে মেন যে এই মন্দির বেরিয়া হনুমান, সেই হনুমান দেবের যে মূর্তিটা এইখানে রয়েছে, এই বিগ্রহটা, এই মূর্তিটা তো অপূর্ব মূর্তি আমরা দর্শন করে নিলাম। নিয়ে এখন সমস্ত এই মন্দিরে যা কিছু দর্শনীয় ছিল দর্শন করে নিয়ে তারপরে আমরা এখন বেরিয়ে পড়ছি।
হয়ে যাবে?
আর এখানের মাহাত্ম্য সম্পর্কে সোনার বাবা একটু কিছু বলবে, সেটা আপনাদেরকে শোনাচ্ছি।
ওই মাহাত্ম্য বলবে তো ওরা, মাহাত্ম্য বলবে না? ও ওখানে
তো সোনার বাবা এখানে এসে অনেকদিন ছিল, জানে, তো সেই জন্য ও এখানে সম্পর্কে সবকিছু মাহাত্ম্য জানে, তো সেটাই এখন বলবে।
দুবার করে বলবে। তো আমরা এখন এই যে হনুমান মন্দিরে এসেছি, তো এইখানে হনুমান মন্দিরটার যে নামকরণটা সেটা কেন হয়েছিল সেটা সোনার বাবা একটু বলবে। এখানের মাহাত্ম্য সম্পর্কে তো আমার অতটা জানা নেই। তো সোনার বাবা এখানে অনেক দিন ছিল তো এই পুরীতে, পুরীর মন্দিরে, তো সেই জন্য সব কিছু এখানে সব জায়গা জানে, তো সেটা একটু বলবে। তো আপনাদেরকে চলুন।
এখানে বেরি হনুমান বলার কারণ হচ্ছে যে যখন জগন্নাথ দর্শন করতে যেতেন সব ভক্তবৃন্দরা, তখন সমুদ্রদেব দর্শন করার জন্যে জগন্নাথের কাছে চলে আসতো। তো জগন্নাথের যারা ভক্তরা দর্শন করতে যেতেন সেই কারণে সমুদ্রদেবও চলে আসতেন দর্শন করতে। তো হনুমানকে একদিন সেবা করার জন্যে আদেশ দিলেন যে আমার যে ভক্তরা দর্শন করবে, তো তার জন্যে তোমার একটা কাজ কি, তোমাকে সমুদ্রকে আটকাবার জন্যে তোমাকে ওখানে সমুদ্রদেবের কাছে প্রকট হতে হবে, ওখানে তোমায় আমি চেন দিয়ে বেঁধে রেখে দেবো, তাহলে আর তোমার ভয়ে সমুদ্র আর আসবে। তো সেই জন্যে ওই জগন্নাথ দেব হনুমানকে ওখানে চেন দিয়ে ওখানে সমুদ্রের কাছে রেখেছিলেন, তাই বেরি হনুমান বলে।
তো এই হনুমান মন্দিরে একটু কাজ হচ্ছিল মন্দিরে, ওই জন্য মেশিনের আওয়াজটা বেশি পাওয়া যাচ্ছিল, তো ফোনে সাউন্ডটা বেশি আসছিল, তবুও আপনারা একটু ম্যানেজ করে নেবেন এইটা ভিডিওটা। তো ওই জায়গাটার যে কি মাহাত্ম্য সেটা শোনার বাবা তো বলে শোনালো। আর এই যে গেট, এই গেটটাও খুব সুন্দর, কিন্তু দ্বারটা খুব সুন্দর। আর এখন আমরা চলে এসেছি হচ্ছে গন্ডিচা, অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো গতবারেও যখন এসেছিলাম এরকমই বন্ধ ছিল লকডাউনের কারণে, আর এইখানে এই যে বাইরে থেকেই দর্শন করতে হয়েছিল, এইবারেও কিন্তু খোলা হয়নি এখনো পর্যন্ত, সেই রকমই বাইরে থেকেই দর্শন করতে হলো, একটুখানি দর্শন করার ভেতরে গিয়ে সুযোগ হলো না। তো যতবারই আসলাম তো ততবারই হয়নি, সেই জন্য একটু খারাপ লাগছিল, তবুও কি করা যাবে, বাইরে থেকে দর্শন করে নিয়ে আবার টোটোতে উঠে পড়েছি। আর জগন্নাথ মন্দির থেকে রথযাত্রায় যে রথটা আসে সেই রথটা এই গন্ডিচাতেই আসে, আর এইখান থেকেই আবার রথ পুনরায় ফিরে যায় জগন্নাথ মন্দিরে, সেটা আপনারা সকলেই জানেন। তো ওখান থেকে দর্শন করে চলে এসেছি। এখন হচ্ছে সিদ্ধ বকুল, অর্থাৎ হরিদাস ঠাকুর যেখানে ভজন করেছিলেন সেই জায়গাটায় এখন চলে এসেছি। আর এই মন্দিরটাও কিন্তু অপূর্ব মন্দির, চারিদিকে খুব সুন্দর হরিদাস ঠাকুর মহাপ্রভুর লীলা যে স্ট্যাচু গুলো হয় সেইগুলো করা আছে। আর এইগুলো দেখে তো সোনার ভীষণ খুশি, খুব সুন্দর লাগছে, নানা রকম পশু পাখি, ময়ূর, বাঘ, সিংহ এই সমস্ত জিনিস দেখতে পাচ্ছে। তো ওর ওইগুলো ওইগুলোই বেশি পছন্দ, তো ওইগুলো দেখছে আর খুব আনন্দ পাচ্ছে, গিয়ে দাঁড়িয়ে পড়ছে, নিজে একাই কোল থেকে নেমে পড়েছে, গিয়ে মহাপ্রভুর চরণে হাত দিচ্ছে, গালে হাত দিচ্ছে। এখন এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মহাপ্রভুর সেই লাগানো সিদ্ধ বকুল। তো এই সিদ্ধ বকুল সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি মাহাত্ম্যটা। এই জায়গায় যা কিছু দর্শনীয় আছে সেগুলো দর্শন করতে করতেই এখানের যে নামকরণ সেটা বলে দিচ্ছি। তো হরিদাস ঠাকুর এইখানে বসে ফাঁকা জায়গায়, মাথার ওপর কোনো ছাউনি ছিল না, শীত গ্রীষ্ম বর্ষা সমস্ত সময়ই এখানে বসে ভজন করতেন। তো মহাপ্রভু যখন দেখলেন যে হরিদাস ঠাকুর এত ভজন করছেন, তার মাথার ওপরে কোনো ছাউনি নেই, সেইটা দেখে মহাপ্রভু একদিন বকুল গাছের যে দাঁতন হিসাবে ব্যবহার করেছিল মহাপ্রভু, সেই দাঁতনটা এখানে হরিদাস ঠাকুরের সামনেই তো পুঁতে দিয়েছিল মাটিতে। পুঁতে দেওয়ার ফলেই সাথে সাথেই সেই বকুল গাছ থেকেই একটা গাছ হয়ে গিয়ে সেই ছাউনি হয়ে গিয়েছিল হরিদাস ঠাকুরের মাথার ওপরে। তো সেই জন্যেই এখানে এই বকুল গাছটাকে সিদ্ধ বকুল বলা হয়। তো মহাপ্রভু যেটা নিজে হাতে পুঁতেছিলেন। তো এখন ওটা দর্শন করার পরে চলে এসেছি হচ্ছে জগন্নাথ দেবকে দর্শন করতে। তো প্রথম দিনে এসেছি, তো জগন্নাথ দেবকে তো অবশ্যই দর্শন করতে হবে।
ওই ওই
আর আমরা এসেছি এই টাইমেও দেখি পতাকা উত্তোলন হচ্ছে। তো যতবার জগন্নাথ মন্দিরে আসি তখনই দেখি পতাকা উত্তোলন হয়, দেখার বেশ সৌভাগ্যটা হয়।
কি হল?
তো চূড়ায় যে পতাকাটা থাকে, আর এই যে ওপরে দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের ওই চূড়া, আর এর কত দূরে তারপরে পাখি উড়ছে, ওর পাশে কিন্তু পাখি উড়ছে না বা উপর দিয়ে উড়ছে না।
এই তো পাখি উঠছে এখানটাতে। ও
তো অনেক ভক্তরা সবাই এসছে। আর এতদিন পরে জগন্নাথ মন্দিরে এসে একটা অন্যরকম শান্তি, অন্যরকম মনের বেশ ফিলিংসটা ভালো লাগছে। তো এখন এবার জগন্নাথ দেবের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে বেশ দেরি হয়ে গেছে, তবুও তো যারা যারা জগন্নাথ মন্দিরে এই টাইমটাতে গিয়েছেন তো তারা তারা অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন, তাহলে আমিও জানতে পারবো আমাদের সাথে সাথে আর কারা কারা এই এপ্রিল মাসে জগন্নাথ মন্দির দর্শন করতে এসেছেন।
পুজো দিতে এসে তাহলে সেখানকে কপি টেস্টটা করবো। হ্যাঁ
তো এখন আমরা আপনাদেরকে বাইরে থেকে জগন্নাথ মন্দিরটা দর্শন করাচ্ছি, কারণ মন্দিরের ভেতরে তো ফোন অ্যালাউ নেই, তো জগন্নাথ দেবকে মন্দিরের ভেতরটা আপনাদেরকে দর্শন করাতে পারবো না।
ক্যামেরা হচ্ছে এখানে কিসের জন্য?
আপনারা সকলেই জানেন যারা যারা জগন্নাথ দেবের এখানে দর্শন করতে এসেছেন।
হ্যাঁ,
আর এই জগন্নাথ দেবকে দর্শন করার জন্য কত বছর আমি অপেক্ষা করেছিলাম যে কবে আসবো, জগন্নাথ দেবকে দর্শন করব।
কি জন্যে এই তোলা হচ্ছে বলে?
আর এখানে মেনলি জগন্নাথ দেবের কাছে এসেছি হচ্ছে জগন্নাথ দেবকে পুজো দেওয়ার জন্য, কারণ আমার ছেলের জন্য আমি জগন্নাথ দেবকে পুজো দেওয়ার কথা বলেছিলাম তো এখানে, তো ওই জন্যই ছেলে দু বছর হয়ে গেছে, তাই এখন জগন্নাথ দেবকে পুজো দিতে এসেছি। ওর জন্মদিনেই আসার কথা ছিল, সোনার বাবা যেহেতু আসতে পারেনি, টিকিট ক্যান্সেল করতে হয়েছিল জন্মদিনের কাজের জন্য, তো সেই জন্য আর জন্মদিনে এখানে পুজো দিতে আসতে পারিনি। তবে জন্ম মাসেই কিন্তু আমি এখানে জগন্নাথ দেবের পুজো দেওয়ার জন্য এসেছি। আর মেনলি এই জন্যই আরো বেশি করে আসা যে আমাদের রাধাকান্তের পুজো দেওয়ার জন্য। তো আরো যে ব্লগগুলো সেগুলো অবশ্যই আসছে, আপনারা দেখবেন কিন্তু। জয় জগন্নাথ।